শাফাআত শব্দের অর্থ হল সত্যের তলোয়ার, সুপারিশ করা ইত্যাদি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কিয়ামতের পর সকল মানুষ কোনো এক স্থানে সমবেত হবে। এর নাম হবে হাসরের মাঠ। হাসরের মাঠে আল্লাহর অনুমতিপ্রাপ্ত তার কিছু প্রিয় বান্দা পাপীদের মুক্তির জন্য তার নিকট সুপারিশ করবেন। এই সুপারিশই হল শাফাআত। এটা হলো শাফাআত সম্পর্কে মাজাজি বা রূপক বিশ্বাস। হাকিকতে শাফাআত কি? আপন আপন মৃত্যুটাই আপন আপন কিয়ামত। কিয়ামতের পর অর্থাৎ মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত আত্মাগুলো ফানাফিল্লা বাকাবিল্লা হয়ে আল্লাহর অসীম সত্তায় আনন্দে ডুবে থাকে। আর যেসব আত্মা মুক্তি পায় না, সেগুলো আপন আপন যোগ্যতা অনুযায়ী কোনো না কোনো মাতৃগর্ভে নতুন দেহে প্রবিষ্ট হয়ে আবার জন্মলাভ করে। একটি আত্মা যতবার জন্মলাভ করে ততবারই সে হাসরের মাঠে আগমন করে, কারণ মানব জীবনটাই হাসরের মাঠ। এখানে প্রতিটি কর্মের হিসাব চলছে এবং কর্মফল তথা সুখ অথবা দুঃখ তথা জাহান্নাম অথবা জান্নাত প্রদান করা হচ্ছে আল্লাহর পক্ষ হতে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত সুখ ও দুঃখ আসে, সবগুলোকে যদি একত্রিত করা হয় তখন দেখা যাবে 90 ভাগ দুঃখ আর 10 ভাগ সুখ। যারা জীবনের এই দুঃখের স্বরূপ দেখতে পায় তারা দুঃখ থেকে বাঁচতে ব্যাকুল হয়ে ওঠেন। কোনো বুদ্ধিমান লোকই দুঃখময় এই জগৎ সংসারে বারবার আসতে চাইবেন না। কিন্তু জগতে বুদ্ধিমানের সংখ্যা কম, বরং বুদ্ধিহীনদের সংখ্যাই বেশি। তাই বারবার জন্ম নেয়ার মূল উপাদান যেটা, তথা আমিত্ব ও আশা বাসনাকে তারা অন্তরে পুষে রাখে। আশা বাসনাকে পূরণ করতে হাজারো পাপে তারা জড়িয়ে যায়। ফলে পাপের সাজা স্বরূপ তারা মানসিক, শারীরিক, পারিবারিক, অর্থনৈতিক ইত্যাদি জ্বালা যন্ত্রণা বা অশান্তি ভোগ করে বা জাহান্নাম ভোগ করে। অশান্তি বা জাহান্নামে নিমজ্জিত এই পাপীদের অন্তরে যদি কখনো আল্লাহর প্রেম জেগে ওঠে বা আল্লাহর নৈকট্য লাভের ইচ্ছা জেগে ওঠে, তখন আল্লাহ সেসব পাপীদের অন্তরাত্মা হতে কথা বলেন এবং তাদেরকে তিনি সৎ পথ দেখান। ব্যক্তির নিজের ভেতর থেকে যখন সত্যের আলো জ্বলে ওঠে বা সত্যের তলোয়ার ভেতরের সকল জঞ্জালকে কেটে সাফ করে দেয়, তথা ব্যক্তির আত্মায় যখন আল্লাহ সৎপথের দিশা দিয়ে দেন, তখন এটাকে বলা হয় হিদায়াত। হিদায়াত কেবল সেই লাভ করে যে হিদায়াত লাভ করতে চায়। আল্লাহ তারই নিকটবর্তী হন যে আল্লাহর নৈকট্য কামনা করে। আল্লাহ তাকেই কেবল স্মরণ করেন যে আল্লাহকে স্মরণ করে। যেমন কোরআনে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম। অর্থ, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত নং 152। যেসব পাপীদের অন্তরে আল্লাহর নৈকট্য লাভের ইচ্ছা জাগে না, অর্থাৎ যারা দুনিয়ার নেশায় এক প্রকার অচেতন হয়ে আছে, তাদেরকে জাগাতে তথা জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাতে তথা আনন্দময় জীবনে এবং পবিত্র জীবনে প্রবেশ করাতে যুগে যুগে আল্লাহ নবী, রসুল, অলি, সদ্গুরু, কামেল পীর মুর্শিদগণকে পাঠিয়ে থাকেন। আল্লাহর এই প্রিয়তম বান্দাগণ যখন পাপীদেরকে জাহান্নাম থেকে তথা পাপের জীবন থেকে বের হতে তাদেরকে আহ্বান করেন এবং আল্লাহর কাছে এসব পাপীদের পাপের জীবন শেষ করে পবিত্র জীবন তথা জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করানোর প্রার্থনা করেন, তখন এটাকেই বলা হয় হাকিকি শাফাআত। কোনো মাধ্যম ছাড়া আল্লাহ যখন অলৌকিক কিছু ঘটান তখন এটাকে বলা হয় কুদরত। যখন নবীগণের মাধ্যমে অলৌকিক কিছু ঘটান তখন তাকে বলা হয় মুজিজা। যখন অলিগণের মাধ্যমে অলৌকিক কিছু ঘটান তখন তাকে বলা হয় কারামাত। কুদরত, মুজিজা ও কারামাত মূলত একই বিষয়, তিনটাই আল্লাহর পক্ষ হতে ঘটে। প্রথমটাতে তিনি কোনো মাধ্যম গ্রহণ করেন না, বাকি দুটোতে তিনি মাধ্যম গ্রহণ করেন। যদি কোনো নবী রসুলের মুজিজা বা অলিগণের কারামত দেখে কেউ যদি মনে করে এটা নবী রসুল বা অলিগণ করেছেন, তাহলে শিরক হয়ে যাবে। আল্লাহই করছেন, কেননা সকল শক্তি তো কেবল তার। এখানে নবী রসুল বা অলিগণ হলেন আল্লাহর অলৌকিক ক্ষমতা প্রকাশের মাধ্যম মাত্র। যেভাবে বাঁশি হল সুর প্রকাশের মাধ্যম, সুর তোমার, বাঁশির মাধ্যমে সেটা প্রকাশ হচ্ছে, এর মানে এই নয় বাঁশি নিজেই সুর তুলছে। কুদরত, মুজিজা, কারামত যেভাবে তিনটি একই বিষয়, তেমনি হিদায়াত ও শাফাআতও একই বিষয়। পার্থক্য শুধু এটুকুই, কোনো মাধ্যম ছাড়া যখন আল্লাহ কাউকে সৎপথে চালান তখন এটাকে হিদায়াত বলা হয়। কোনো নবী, রসুল, গুরুর মাধ্যমে যখন আল্লাহ কাউকে সৎপথের সন্ধান দেন তথা পাপের জীবন থেকে বের করে আনেন তথা জাহান্নাম থেকে বের করে আনেন, তখন তাকে বলা হয় শাফাআত। কিন্তু শর্ত হলো কেবল সেই ব্যক্তি হিদায়াত লাভ করবে বা কেবল তার জন্যই শাফাআত কবুল হবে যে হিদায়াত বা শাফাআত কামনা করে। কোনো নবী, রসুল, অলি, গুরু কারোরই সাধ্য নেই নিজ থেকে কাউকে শাফাআত দান করার। তাই কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল্লাহি শাফাআতি জামিআ। অর্থ, বলুন সকল শাফাআতের মালিক আল্লাহ। সূরা জুমার আয়াত নং 44। অন্য আয়াতে কোরআনে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সুম্মুন ওয়া বুকমুন ফিজ যুলুমাত মান ইয়াশাইল্লাহু ইউদলিলহু ওয়া মান ইয়াশা ইয়াজআলহু আলা সিরাতিন মুস্তাকিম। অর্থ, আর যারা আমার পরিচয়কে মিথ্যা জানে তারা বোবা ও বধির, তারা আছে গভীর অন্ধকারে। আল্লাহ যাকে চান তাকে পথভ্রষ্ট করে দেন, আর যাকে চান তাকে তিনি সিরাতুল মুস্তাকিম দান করেন। সূরা আনআম আয়াত নং 39। আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন, আর যাকে চান তাকে পথভ্রষ্ট করে দেন। এই কথায় আপাত দৃষ্টিতে মনে হয় যাকে আল্লাহ হেদায়েত দেন তিনি তার প্রতি পক্ষপাতিত্ব করছেন, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তিনি তার প্রতি অবিচার করছেন। অথচ কোরআনে বহু স্থানে বলা হয়েছে আল্লাহ মহানিরপেক্ষ, তিনি না কারো প্রতি পক্ষপাতিত্ব করেন আর না কারো প্রতি অবিচার করেন। কেননা পক্ষপাতিত্ব এবং অবিচার দুটোই দোষ। আল্লাহ সকল দোষের ঊর্ধ্বে। তাহলে উক্ত আয়াতের মর্মার্থ কি হবে? সর্বত্র আল্লাহর পরিচয় বিরাজিত। তাই কোরআনে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অর্থ, তোমরা যেদিকেই তাকাও কেবল আল্লাহর চেহারাই দেখতে পাবে। সূরা বাকারা আয়াত নং 115। কিন্তু যারা দুনিয়ার নেশায় অচেতন হয়ে আছে তারা আল্লাহর পরিচয় দেখতে পায় না, কারণ তাদের চেতনার বা আত্মার কান বধির হয়ে আছে, আর তাদের আত্মার জবান বন্ধ হয়ে আছে, তাদের আত্মার চোখও অন্ধ হয়ে আছে। আর এই কারণে তারা পাপের অন্ধকারে ডুবে আছে। পাপের অন্ধকারে ডুবন্ত আত্মা আরও পাপ কাজ করতে চায়, ফলে এমন আত্মাকে আল্লাহ পথভ্রষ্ট করে দেন। আর যে আত্মা সত্য চায় আল্লাহ তাকে সত্য দান করেন। সুতরাং আল্লাহ নিজ থেকে কাউকে অন্ধকারের দিকে ঠেলে দেন না, বরং যে অন্ধকারের পথে হাঁটতে চায় আল্লাহ তাকে অন্ধকারের গলিতে পরিচালনা করেন। আর যে আলোর পথে হাঁটতে চায় আল্লাহ তাকে আলোর পথে পরিচালিত করেন। এটাই হচ্ছে উক্ত আয়াতের মর্মার্থ।
নবী, রসুল, গুরুগণ মানুষকে সত্যের দিকে তথা শান্তির দিকে তথা জান্নাতের দিকে আহ্বান করেন বা শাফাআত করেন, কিন্তু এই শাফাআত সবার জন্য কবুল হয় না, বরং যারা শাফাআত লাভ করার বাসনা রাখেন কেবল তারাই শাফাআত লাভ করতে পারেন। তাই আমরা দেখতে পাই আবু জাহেল, আবু লাহাবকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের দিকে আহ্বান করেছেন বা শাফাআত করেছেন। আবার আবু বকর, ওমর, উসমান, আলীকেও ডেকেছেন সত্যের দিকে বা তাদেরকেও তিনি শাফাআত করেছেন। কিন্তু আবু জাহেল, আবু লাহাবের জন্য শাফাআত ফলপ্রসূ হয়নি, আর আবু বকর, ওমর, উসমান, আলীর জন্য শাফাআত ফলপ্রসূ হয়েছিল। তাই কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তানফাউশ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহু। অর্থ, যার জন্য অনুমতি দেওয়া হয় তার জন্য ব্যতীত আল্লাহর কাছে আর কারো জন্য কোনো শাফাআত ফলপ্রসূ হবে না। সূরা সাবা আয়াত নং 23।